Happy new year to all. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শুধু এই একটু ঠান্ডা লেগেছে যা। তো দেখতে দেখতে কিন্তু 2023টা পুরোপুরি শেষ হয়ে গেল, আর নতুন বছরে আমরা পাও দিয়ে ফেলেছি 2024-এ। আশা করি এই বছরটা সবাই খুব ভালো কাটবে এবং সবার আনন্দে কাটবে। তো এইখানে আমি নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ, 31st নাইটটা আমরা কিভাবে কাটালাম। তো 31st নাইটে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড যে কোম্পানিতে সার্ভিস করে সেইখানের পার্টি ছিল, তো সেখানেই আমরা গেছিলাম। ভীষণ এনজয় করেছি, ভীষণ মজা করেছি, প্রচুর নাচানাচি করেছি, সন্ধ্যে থেকে একদম রাত অবধি নন স্টপ নাচানাচি করেছি। এবং তারপরে ছিল প্রচুর পরিমাণে বাজি ফাটানো, তোমরা দেখতেই পাবে। তো পুরো ব্লগটা দেখো, বেশি আজকে কথা বললাম না, আশা করি তোমরাও মজা পাবে দেখে।
নাচ দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ।
আমরা একসাথে চিৎকার করবো প্রত্যেকটা count. 10, 9, 8, 7, 6, 5, 4,
নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি।